কি গো, ভেতর থেকে যে কোনো উত্তরই আসছে না, আর একটু জোরে ডাকো দেখি।
মা, কি হলো, শুনতে পাচ্ছ? আরে তাড়াতাড়ি দোকানটা খোলো দেখি, আমাকে আবার মাঠে যেতে হবে।
আমার মনে হয় কিছু একটা সমস্যা হয়েছে। দেখি তো দোকানের দরজাটা আগে খুলি। কি ব্যাপার, দোকানের দরজা তো দেখছি খোলাই রয়েছে। ও মা গো, কে এমন করে মেরে রেখে গেছে গো?
কি বলছো তুমি? হায় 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 মাগো, তোমাকে কে এভাবে মারলো? কোন সর্বনাশার তুমি ক্ষতি করেছিলে যে এভাবে তোমাকে মেরে গেল?
আহারে, কি নিষ্ঠুর ভাবে মেরেছে গো! মানুষ না ওরা পশু গো।
ইস, মারবার সময় না জানি কত কাকুতি মিনতি করেছে লোকটা। লোকটার মনে যে একটু দয়া ছিল না।
কত কষ্ট করে এই দোকানটা উনি চালু করলেন, আর সেই দোকানেই কিনা ওনাকে মরতে হলো। মানুষের এত ঈর্ষা, এত ক্ষোভ, মনে কি একটুও সৃষ্টিকর্তার ভয়ও নেই?
লতা, এখন আমি রোজ কাকে মা বলে ডাকবো? আমায় বলো লতা, আমাকে বলো।
আজ আমাদের যারা এত বড় সর্বনাশ করলো, তাদের সৃষ্টিকর্তা ভালো করবেন না।
আজ আমার যে কাজটি করেছে তাকে শাস্তি পেতেই হবে, তাকে খুঁজে বের আমি করবই।
সেই শয়তানকে শাস্তি পেতেই হবে।
আসুন দারোগা বাবু, দেখুন কি নিষ্ঠুরভাবে মেরে গেছে। চলুন দেখি, একটু ভেতরটা দেখান দেখি। আসুন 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 আমার সঙ্গে। হুম, কোনটা খুব ঠান্ডা মাথায় করেছে বোঝা যাচ্ছে। ব্যাটা হয়তো বেশ চালাক আছে। আমি তো কিছুই ভেবে উঠতে পারছি না বাবু, এমন হবে আমি ভাবতেও পারিনি। আচ্ছা দেখি তো সব জিনিস টিনিসগুলো খুঁজে। এই হাবিলদার, দেখুন তো কিছু পাওয়া যায় কিনা।
জি বাবু, আমি দেখছি। এই যে বাবু, ওই জুতো জোড়া পেলাম, এই যে দোকানের কোনায় পড়েছিল।
কই দেখি দেখি। আচ্ছা, ব্যাটা তবে জুতোটা নিতে সময় পায়নি, তাই তো? দেখি তো বাবু জুতো জোড়াটা।
ও মা, এ যে আমার বরের জুতো গো, তে এইখানে কিভাবে এলো?
ও, এটা তবে খগেনের জুতো, বুঝেছি।
হ্যাঁ গো গোপালদা, কিন্তু ওর জুতো এখানে এলো কি করে গো?
জুতো এখানে কিভাবে এলো সব বেরিয়ে আসবে, আগে ওর নামটা লিখে নি।
ওরে বেটা, তবে তোর মনেই এত কিছু ছিল।
কেন, আপনার কি ওর বিষয়ে কোনো সন্দেহ ছিল? হ্যাঁ দারোগা বাবু, কদিন আগে মা ওকে বাকি না দেওয়ায় মা আর আমার বউয়ের নামে কুকথা ছড়াচ্ছিল। সেদিন আমি এর প্রতিবাদ করায় আমাকে হুমকি দিয়ে রেখেছিল শয়তানটা। আচ্ছা, এখন বুঝতে পারছি বিষয়টা। আমি বিষয়টা তদন্তে রাখছি। আর হাবিলদার, ব্যাটাকে যে করি হোক ধরবার ব্যবস্থা কর।
দারোগা বাবু, ও তো বাড়িতে নেই, আজ সকালে উঠে কোথায় চলে গেল, বললো আসতে নাকি দেরি হবে।
ও যেখানেই যাক, আমাদের কাছে ওকে ধরা পড়তেই হবে।
পালিয়ে পালিয়ে আর কত থাকবি রে? এবার তো আর পালাতে পারবি না।
তোমরা আমাকে কেন ধরেছো? আমি তো কিছু করিনি, আমি জানি না। অযথা আমাকে আটকে রেখেছো কেন? আমাকে পুলিশে দিও না গো, আমাকে ছেড়ে দাও।
বাবু, আজকে গামছা মুখ দিয়ে লুকিয়ে গ্রামে ঘুরছিল এই পাজিটা। আমি আর কিছু লোক মিলে ধরেছি। বেশ করেছো, জোচ্চোরটা পালিয়ে কতদিন আর থাকতো। এই বেটা, সত্যি বলতো কেন এ কাজ করেছিস?
বাবু, আমি একা কাজ করিনি। ওই অবিনাশ বাবু শুরু থেকে আমাকে লেলিয়ে দিয়েছিল, আর বুড়িকে মারলে আমাকে 2 বিঘা জমি দিতে চেয়েছিল।
জমির লোভে তুই আর এক শয়তানের কথা মতো লোক খুন করলি।
আপনাদের পায়ে পড়ি বাবু।
এই সর সর, তোর ব্যবস্থা হাজতে হবে। এই হাবিলদার, ওই বেটা অবিনাশকে তুলে আনুন তাড়াতাড়ি।
জি বাবু, এক্ষুনি আনছি।
ছি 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 ছি, আপনি বয়স্ক একজন মানুষ, এত বড় কাজটা করলেন, ওপরওয়ালা সইবে না। আমাকে ক্ষমা করো গোপাল। আপনাদের মতো মানুষের জন্য ক্ষমা নয়, আছে কঠিন সাজা। এবার চলুন থানায়। আজকে দোকানে সবাই আছে, নাই শুধু মা গো গিন্নি। অথচ মায়ের ইচ্ছাতেই দোকানটা খুলেছিলাম আমরা।
সব পৃথিবীর কঠিন বাস্তবতা গো, কি করবে, প্রকৃতির নিয়ম যে মানতেই হয়।
এবার নিজেকে শক্ত করব গো গিন্নি, যেন কেউ গায়ের এমন অন্যায় আর না করে।
তা তো করতেই হবে, দোষীকে তার দোষের সাজা না দিলে সে তো আবার সেই একই কাজ করবে।
আমার মায়ের ইচ্ছেতে যেহেতু এ দোকান হয়েছে, তাই মায়ের এই দোকান আমি আরও বড় করব। এই দোকানে লাভ দিয়ে মায়ের শেষ ইচ্ছে লোকের সেবা করাটা সম্পূর্ণ করব।